যাইব
ওটা কার মেশিন?
আমাকে মানে পানি শেষবি ওগর কলে বাইরে রেডি আবার থিয়ে যাস, বাড়ি থ হবে না, কারণ বাড়ি তো ঝামেলা। আরে কিন্তু এই যে এদিক দিয়ে ভ্যানই আইতে হয়, কিন্তু এদিক দিয়ে
এ কি খাবো?
পানি খাও, পানি খাও,
তুই খাচ্ছ?
খাও পানি খাও, ফ্রিজের পানি চেয়েও ঠান্ডা।
খা, এমু খা খা এমু খা খা। এই এই এমুরে খা, এমুরে খা, এমুরে খা,
ওই মরে থেকে
এমুরে খা। হ্যাঁ
মুখ বাজাতে খাও, মুখ বাজাও, হ্যাঁ মুখ মুখ বাজাও, হ্যাঁ।
হ্যাঁ, মুখ বাঁধা, ভালো করে মুখ বাঁধা। হ্যাঁ হ্যাঁ, আরে বলছি তোমার কামই তো
আমার কামই ছবি তোলা। খাও, মুখ বাজাতে পানি খেলে খাও। মাথা গরম হয়ে গেছে, হ্যাঁ?
মাথা গরম,
মাথা গরম হয়ে গেছে, বড় ভাইয়ের মাথা গরম হয়ে গেছে, ঠান্ডা করা হচ্ছে।
বুঝিস না?
হ্যাঁ হ্যাঁ, মাথা ঠান্ডা হয়ে পানির মধ্যে পানির মধ্যে দিলে মাথা ঠান্ডা হয়ে যাবো,
এ ঠান্ডা হচ্ছে বলে, মাথা ঠান্ডা তো মাথাতে ভাব উঠছে গো,
পানির মধ্যে দিলে ঠান্ডা হইব।
তো নাক মুখ রক্ত তাই হচ্ছে।
বড় ভাই এ মাথা সাবর করো, মাথা সাবর করো,
এই এই
এ মাথা সাবর করো, চলে গেল। হ্যাঁ, আর একটু পানি দেওয়া লাগতো মাথায়, ঠান্ডা করা লাগতো।
আয়।